আসসালামু আলাইকুম, অ্যাপলি থেকে আমি মোহাম্মদ জামির হোসেন। আগামীকাল 6 তারিখ এবং 7 তারিখের অফার নিয়ে আসছি। আগামীকাল আমাদের কাছে পাচ্ছেন 16 আগামীকাল থাকবে আমাদের কাছে 79,000 থেকে 82,000-এর মধ্যে। 16 প্রো আমাদের কাছে থাকবে মাত্র 1,05,000। 16 Pro Max, 16 Pro Max gold এবং ন্যাচারাল অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আমাদের কাছে থাকবে মাত্র 1,18,000 থেকে 1,32,000 পর্যন্ত। 16 প্লাস আমাদের কাছে 100% ব্যাটারি হেলথ পাচ্ছেন মাত্র 81,000। আমাদের কাছে 15 Pro Max, 15 Pro Max আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1,03,000। আমাদের কাছে 15 Pro Max natural blue এবং ব্ল্যাক অ্যাভেলেবেল আছে। 15 বক্স সহ থাকবে আমাদের কাছে মাত্র 64 থেকে 66-র মধ্যে এবং বক্স ছাড়া থাকবে 62 থেকে 65-র মধ্যে। 14 আমাদের কাছে থাকবে বক্স সহ, ব্যাটারি হেলথ থাকবে 83 থেকে 95, প্রাইস থাকবে 52 থেকে 55-এর মধ্যে। এবং 14 Pro, 14 Pro white এবং ব্লু, ব্ল্যাক অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। সবগুলোর প্রাইস থাকবে 128 জিবি থাকবে 66 থেকে 69 এবং 256 থাকবে 73 থেকে 75। এবং 14 Pro Max, 14 Pro Max আমাদের কাছে থাকবে ব্ল্যাক এবং ব্লু 82 থেকে 85 হাজারের মধ্যে। এবং 13 আমাদের কাছে থাকবে ব্ল্যাক, পিঙ্ক এবং হোয়াইট এবং সবগুলো থাকবে আমাদের কাছে 42 থেকে 45-এর মধ্যে 128 এবং 256 থাকবে 45 থেকে 47-এর মধ্যে। এবং 13 Pro, 13 Pro gold colour প্রচুর চাহিদা সম্পূর্ণ একটি প্রোডাক্ট আমাদের কাছে আগামীকালকে থাকবে মাত্র 55 থেকে 57 128 এবং 256 থাকবে 57 থেকে 59। এবং 13 Pro Max, 13 Pro Max gold এবং ব্ল্যাক, ব্লু সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 128 থাকবে 64 থেকে 65 এবং 256 থাকবে 66 থেকে 70-এর মধ্যে। এবং 12-এর সমস্ত কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে আগামীকাল 12 পাচ্ছেন যে কোনো কালার মাত্র 32,000 টাকায়। এবং 12 প্রো, 12 প্রো সমস্ত কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, হোয়াইট এবং গোল্ড, ব্লু আমাদের কাছে আগামীকাল পাচ্ছেন মাত্র 42,000 থেকে 45,000-এর মধ্যে 128 এবং 256 পাচ্ছেন 46 থেকে 50-এর মধ্যে।
এবং 12 Pro Max, 12 Pro Max blue এবং হোয়াইট সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 12 প্রো ম্যাক্স আমাদের কাছে থাকবে 128 মাত্র 53,000 এবং 256 থাকবে 55,000-এর মধ্যে। এবং 11 আমাদের কাছে পাচ্ছেন আগামীকালকে মাত্র 28,000 টাকায়। এবং 11 প্রো, 11 প্রো 256 থাকবে আগামীকাল মাত্র 35,000 টাকায় এবং 64 জিবি থাকবে আমাদের কাছে মাত্র 33,000 টাকায়। এবং এক্সএস প্রচুর চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট, অনেকে আমাদের কাছে খুঁজেন, আমরা আপনাদের জন্য এক্সএস অ্যাভেলেবেল করছি, 256 থাকবে মাত্র 23,000 টাকায়। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য ভরপুর স্টক থাকছে। জানি না কতটুকু ভালো প্রাইস করতে পারছি। আসবেন, আমাদের আউটলেট ভিজিট করবেন, আমরা আপনাদের জন্য সর্বোচ্চটা করার চেষ্টা করব।